আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আরেকটি গাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গাড়িটি অবস্থান করছে রাজশাহী জেলা বাঘা উপজেলায়। চলুন যাওয়া যাক দর্শকবৃন্দ, গাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের সোহেল ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিই। আচ্ছা সোহেল ভাই, আপনার গাড়ির মডেল কত আর কাগজের মেয়াদ টেয়াদ কতটুকু আছে আমাকে একটু জানাবেন।
আসসালামু আলাইকুম, আমি রাজশাহী জেলা বাঘা থানা থানা বলছিলাম। আমার এই গাড়িটির মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন হলো দু হাজারে, কাগজ মে জুন পঁচিশের মে জুন পর্যন্ত আছে।
আচ্ছা, আপনার গাড়ির ইঞ্জিনটা একটু আমাকে দেখাবেন, বনাটটা একটু ছাড়েন।
আচ্ছা ঠিক আছে, আসেন। ইঞ্জিনটা ইঞ্জিন একবারে ফুললি ফ্রেশ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন গাড়ির ইঞ্জিন, আসলে এটা হান্ড্রেড ইলেভেন গাড়ি নাকি?
জি জি, হান্ড্রেড ইলেভেন ট্রিপল ওয়ানের গাড়ি।
হান্ড্রেড ইলেভেন ইঞ্জিন এটা কত?
এটা পনেরোশো সিসির ফাইভ ই ইঞ্জিন।
পনেরোশো সি ফাইভ ই, পনেরোশো সিসি ফাইভ ই ইঞ্জিন।
জি, ফাইভ ই
ইঞ্জিনের কি ইঞ্জিনের কি মোবাইল টানে?
রিকন্ডিশন বসানো হয়েছে। না না, ইঞ্জিনে মোবাইল পানি কিছুই টানে না, একবার ফুললি ফ্রেশ ইঞ্জিন।
একবারে ফ্রেশ। আসলে গাড়ির মানে অবস্থা ইঞ্জিনের চেহারা দেখেও মনে হচ্ছে গাড়িটা ফ্রেশ আছে ইঞ্জিনটা। আর গ্যাস করা আছে, আপনারা গ্যাসের সুবিধাটাও পেয়ে যাবেন। আর গাড়ির আসলে এই যে বনাটটা দেখি আমরা, বনাটটা মোটামুটি বনাটের যে বিটগুলো দেখা যাচ্ছে একবারে ফ্রেশ অবস্থায় আছে। আসলে একটা গাড়ি যদি কখনো বনাটটা মায়ের খায়, তাহলে মায়ের খেলে পরে এই বিটটা কখনোই আগের পর্যায়ে আর একে ঠিক করা সম্ভব না। আর বিটটা দেখলেই তাহলে বোঝা যাবে যে আসলে গাড়ি মায়ের বনাটটা মায়ের খাওয়া নাই। এটা গাড়িরও কিছু কিছু ক্ষেত্র আছে, যেসব জায়গা বিট আছে এগুলা দেখলেই বোঝা যায়। আপনারা সেগুলো দেখবেন এবং সরাসরি এসে গাড়ি দেখে শুনে কথাবার্তা বলে গাড়ি কিনবেন। হচ্ছে ইঞ্জিনের অবস্থা। এটা হচ্ছে গাড়ির বাম সাইডের দরজা। দরজা দেখেন, দরজার যে চ্যানেলগুলা, এর বিটটা, এটা ভিতরের সাইড
এদিকে আসেন।
হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডটা মোটামুটি ফ্রেশ। দুইটা ফ্যান লাগানো আছে, ফ্যান দুটো কি সাথে দিয়ে দেবেন নাকি?
জি জি জি, ফ্যান দুটো যে যা আছে সব কিছু দিয়ে দিব।
অটো গিয়ারের গাড়ি। এই যে সিটগুলো, সিটগুলো মোটামুটি চলার উপযোগী আছে, খুব ভালো বলা যাবে না। সিট আসলে খুব বেশি লাগে না একটা গাড়িতে সিট চেঞ্জ করতে।
পিছনে এপার
পিছনের বামের দরজাটা,
আর গেটগুলো যে বিটগুলো দেখাবেন, সমস্যা নেই।
দরজার বিট একবারে কাছ থেকে নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করছি।
এটা তুলবো ভাই?
মোটামুটি সবই ফ্রেশ। আসলে পুরাতন গাড়ি যতটুকু থাকার প্রয়োজন। ভিতরে সিলিং, ব্যাকডালার একটু দেখি, ব্যাকডালার অবস্থা কি অবস্থা।
এই যে ভাই ফুললি ফ্রেশ ব্যাগডালা, যে এই যে ডিমগুলো থাকে এগুলো অরিজিনাল, মায়ের খাওয়া থাকলে এগুলো থাকে না। এই যে ডিমগুলো একটা এপার একটা, এগুলো মায়ের খাওয়া থাকলে এগুলো থাকে না, কোনো গাড়িতেই থাকে না।
হ্যাঁ
হান্ড্রেড লিটার
দর্শক বন্ধু, আসলে এটা বাস্তব, যদি মায়ের খায় গাড়ি এই জায়গাটায় তাহলে এটা আর কখনোই করা সম্ভব না, যেটা জাপান করে দিছে।
এই যে ডিমটা থাকে না। হুম, আর হান্ড্রেড লিটার একটা সিলিন্ডার আছে।
সিলিন্ডার দুইটা আছে, দুইটা সিলিন্ডার কি যাবে না?
জি, দুটা সিলিন্ডারই বেশি দেবো,
দুইটা সিলিন্ডার, দুইটা মিলে কত আছে?
দুটা মিলে একশো দশ।
দুইটা মিলে একশো দশ। কত কিলো চলে ফুল লোড হলে?
একবার গ্যাস নিলে প্রায় সাড়ে তিনশো, তিনশো ষাট সত্তর কিলো চলে।
আমরা এতক্ষণ গাড়ির বাম সাইডের গেট এবং পিছন সাইড ভিতরের সব কিছুই দেখলাম, ডান সাইডের গেটটা আসলে দেখা হয়নি। তো সোহেল সাহেব, আপনার ডান সাইডের গেটটা একটু দেখাবেন আমাদের।
এই যে ডান সাইডের গেট,
আচ্ছা, ডান সাইডের গেট দেখছেন, গেটের যে বিটগুলা বিটগুলা পিছনের গেটটা একটু দেখাবেন। এটা হচ্ছে ডান সাইডের চাকার যে মার্কেট, মোটামুটি ফ্রেশ। চাকার বিটগুলাও বেশ মোটামুটি ভালো আছে। রিমটা
এলআরএম ভাই, জি জি এলআরএম।
এলাই রিম। সামনের চাকাটাও একটু দেখি, সাইডটা একই এলাই রিম। সামনের চাকার কোথাও মোটামুটি মরিচা দেখা যাচ্ছে না, খাওয়া নেই, বেশ ফ্রেশ আছে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা মোটামুটি গাড়িটা দেখা শেষ করলাম। চলুন এবার আমাদের সোহেল ভাইয়ের কাছ থেকে গাড়ির দাম সম্পর্কে একটু ধারণা নিই। আপনি গাড়ির দামটা একটু জানাবেন।
জি, গাড়ির দামটা হলো, আর যদি কেউ গাড়ি নিতে চায় তাহলে আসতে হবে রাজশাহী জেলা বাঘা থানায়। আর গাড়িটার দাম হলো প্রায় চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আলোচনার সম্পর্কে বলা যাবে। আর গাড়ি যদি নিতে চায় তাহলে আমার ফোন নাম্বার হলো zero one seven double four পঁয়ত্রিশ বারো আটান্ন।
ওকে দর্শকবৃন্দ, আপনারা অবশ্যই যে যেখান থেকে ভিডিও দেখছেন গাড়ি কিনতে ইচ্ছুক হইলে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সোহেল ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে অবশ্যই আসবেন, গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে গাড়ি কিনবেন। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।